আইসিটি বিষয়ে অনেক সময় এক নম্বরের প্রশ্নে এসে থাকে জ্ঞানমূলক প্রশ্ন যে বায়ো ইনফরমেটিক্স কি। তো বায়ো ইনফরমেটিক্স হচ্ছে জীব সংক্রান্ত বা জীব বিজ্ঞানের তথ্য নিয়ে গবেষণা করার প্রযুক্তি। এটি একটি গবেষণামূলক প্রযুক্তি। তো আমরা এইভাবে লিখতে পারি, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যা বা জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করাকে, এই গবেষণা করাকে বায়ো ইনফরমেটিক্স বলে। তো অনেক শিক্ষার্থী এই বায়ো ইনফরমেটিক্স আর বায়োমেট্রিক্স এই দুইটার মধ্যে অনেক শিক্ষার্থী চিনতে প্রবলেম হয়। বায়োমেট্রিক্সটা হচ্ছে একটি শনাক্তকরণ প্রযুক্তি, আর বায়ো ইনফরমেটিক্সটা হচ্ছে একটি গবেষণামূলক জীব বা জীববিজ্ঞানের তথ্য নিয়ে গবেষণামূলক প্রযুক্তি। বিভিন্ন রকম ভাইরাস আবিষ্কার, ভাইরাসের যে ওষুধ আবিষ্কার হয় সেগুলি সাধারণত এই বায়ো ইনফরমেটিক্সের অবদানের ফলে। তো ক নম্বরের জন্য এক মার্কসের জন্য এইটুকু লিখলেই হবে। আমি আরেকটু লিখব বিশেষ করে এমসিকিউ পরীক্ষার জন্য। বায়ো ইনফরমেটিক্সের চারটি অংশ যথাক্রমে। তো বায়ো ইনফরমেটিক্সের ক্ষেত্রে যে সমস্ত সফটওয়্যার ব্যবহার হয়, বায়ো ইনফরমেটিক্সের ক্ষেত্রে ব্যবহৃত সফটওয়্যার সমূহ নিম্নরূপ। আমি এখানে কয়েকটা উপস্থাপন করেছি, যেমন Java, C, C plus plus, X M L, Python, S Q L, MATLAB, Perl ইত্যাদি। এর এর বাইরেও আছে। তো এইগুলি মূলত বিশেষ করে উপস্থাপন করেছি আমি। এখন তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, এমসিকিউ এর জন্য আমি নিচের এইটুকু আলোচনা করেছি, ব্যাখ্যা দিয়েছি। তো মূলত ক নাম্বারের জন্য উপরের অংশটুকু লিখলেই হবে, উপরের অংশটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।